সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চুল সংক্রান্ত বিষয়ে আপনাদের অনেক ধরনের প্রশ্ন থাকে, আমরা সেই উত্তরগুলো আজকে doctor S M Bakhtiyar Kamal স্যারের কাছ থেকে জেনে নেব। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। স্যার, আমাদের পেশেন্টদের প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে চুল প্রতিস্থাপন করলে এর সাইড ইফেক্ট কি হতে পারে?
চুল প্রতিস্থাপন করলে আসলে যেটা হচ্ছে কি, যে কোনো চিকিৎসায় কিছু সাইড ইফেক্ট থাকে, যার মানে এটা থাকবেই নর্মাল এবং ন্যাচারাল, কিন্তু সবারই যে সাইড ইফেক্ট হবে তা না। হয়তো একশো জনের মধ্যে করলে দুইজন বা তিনজনের সাইড ইফেক্ট হতে পারে। যেটা হয় কমন সাইড ইফেক্ট, যেটা হলো কপাল এবং চোখ ফুলে যায়। এটা সাধারণত অপারেশনের তিন দিন পরে কপাল এবং চোখ ফুলে যায় এবং এটা চার থেকে পাঁচ দিন থাকে এবং আপনা আপনি ভালো হয়ে যায়। এটার জন্য কোনো চিকিৎসা প্রয়োজন নাই। এটা হলো এক নাম্বার সাইড ইফেক্ট। দুই নাম্বার সাইড ইফেক্ট হচ্ছে যে মাথায় দু একটা ফোড়া হতে পারে, যে কোনো জায়গায় কেটে গেলে বা ছিঁড়ে গেলে ওখানে দু একটা ফোড়া হতে পারে। তো এরকম hair ট্রান্সপ্লান্টে অসংখ্য জায়গায় ফোঁটা করতে হয়, ফলে দুই একটা জায়গায় দুই একটা ফোড়া হতে পারে। এটাতে চোদ্দ পনেরো দিন অ্যান্টিবায়োটিক দিলে ভালো হয়ে যায়। এছাড়া আর কোনো মেজর কোনো সাইড ইফেক্ট নাই। তাহলে সিম্পলি যদি আমরা বলি যে দুইটা সাইড ইফেক্ট, একটা হলো কপাল এবং চোখ ফুলে যাওয়া, আর একটা হলো ফোড়া হওয়া। ধন্যবাদ।
স্যার, আমাদের দ্বিতীয় প্রশ্ন যে যদি আমরা চুল প্রতিস্থাপন করি এখানে ক্যান্সার হওয়ার ঝুঁকি কতটুকু আছে?
<laughs> ক্যান্সার হওয়ার কোনো ঝুঁকি নেই, অর্থাৎ জিরো পার্সেন্ট ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওকে স্যার, আমাদের তৃতীয় প্রশ্ন যে যদি যেহেতু মাথায় চুল লাগানো হচ্ছে তো অনেকেই বলে থাকে ব্রেনে সমস্যা হতে পারে কিনা?
হ্যাঁ, ব্রেনে সমস্যা হবে কিনা এটা অনেকেরই প্রশ্ন। আসলে যেটা হচ্ছে কি যে ব্রেন তো অনেক ভিতরে একটা জিনিস। আপনি ব্রেন প্রশ্ন মানে পর্যন্ত পৌঁছতে গেলে আপনাকে কঠিন আঘাত দিয়ে ব্রেন পর্যন্ত যেতে হবে। মাথার অনেকগুলো স্তর আছে এবং সর্বশেষ স্তর হচ্ছে যে স্কিন বা চামড়া, যেখানে আমরা চুলটা লাগাই। তার নিচে অনেক নিচে অনেকগুলো স্তর, তারপরে মাথার খুলি, তারপরে ব্রেনের কাভারিং, তারপরে ব্রেন, অর্থাৎ ছয় সাতটা স্তর পার হয়ে ব্রেনে যেতে হয়। তা আমরা তো থাকি মাত্র উপরের স্তরে, ফলে এখানে ব্রেনে যাওয়ার কোনো চান্সই নাই, ফলে ব্রেনের কোনো ক্ষতি হওয়ার কোনো চান্স নেই।
জি স্যার, ধন্যবাদ। আমাদের চতুর্থ যে প্রশ্নটি যে চুল আমি লাগালাম বড় হলো, কিন্তু এটা স্থায়ী হবে কিনা, কয়েকদিন পর পড়ে যাবে কিনা?
চুল লাগালে যেটা হয় যে প্রথমেই পড়ে যাবে এই চুলটা, কারণ হচ্ছে যে এটা চুল লাগানোর পরে যে শক লস হয়, মানে চুল যে আঘাতটা পায়, এই আঘাতটা সহ্য করতে পারে না, ফলে প্রথমেই চুল লাগানোর পরেই এটা পড়ে যাবে। কিন্তু তারপরে যে গজাবে, এটা মিনিমাম আমার অভিজ্ঞতা, আমি তো সতেরো বছর যাবৎ যেহেতু চুল প্রতিস্থাপন করি, আমার অভিজ্ঞতায় গত সতেরো বছরে এমন কোনো রুগী নাই যে যার চুল পড়ে গেছে। সাধারণত আমরা বলে থাকি যে মিনিমাম বিশ বছর এই চুল থাকবে।
জি স্যার, ধন্যবাদ। আমাদের যে পঞ্চম প্রশ্নটি, আমাদের যারা মুসলমান আছি আমরা অনেকেই হজ করি, উমরা করি, সেক্ষেত্রে আমাদের মাথা ন্যাড়া করতে হয়, মাথা কামাতে হয়। যদি চুলগুলো লাগাই তাহলে কি স্যার মাথা কামানো সম্ভব?
এটা হচ্ছে অনেকটা নর্মাল চুলের মতো। হুম, ফলে হচ্ছে নর্মাল চুল আপনি যেরকম নর্মাল চুলের মতো মানে কি নর্মাল চুলই, যে আপনি এক জায়গা থেকে শুধু আরেক জায়গায় এনে লাগালেন। তো ফলে হচ্ছে যে আপনি শেভ করেন বা মাথা মাথা কামান বা মাথার চুল কাটেন, এটা নর্মালি ন্যাচারালি যেভাবে বড় হয় নর্মাল চুল ঠিক সেভাবে বড় হবে। ফলে এটা শেভ করা যাবে, চুল কাটা যাবে, সবই করা যাবে। ধন্যবাদ।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমরা চুল এবং ত্বকের বিষয়ে আরও আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।